আমাদের আছে। We have. We মানে আমাদের, হ্যাভ মানে আছে। We have মানে আমাদের আছে। আমার ছিল। I had. I মানে আমার, হ্যাড মানে ছিল। I had মানে আমার ছিল। আমাদের ছিল। We had. We মানে আমাদের, হ্যাড মানে ছিল। We had মানে আমাদের ছিল। তুমি হও। You are. You মানে তুমি, আর মানে হও। You আর মানে তুমি হও। তোমরা হও। You are. You মানে তোমরা, আর মানে হও। You আর মানে তোমরা হও। তুমি ছিলে। You were. You মানে তুমি, ওয়ার মানে ছিলে। You were মানে তুমি ছিলে। তোমরা ছিলে। You were. You মানে তোমরা, ওয়ার মানে ছিলে। You were মানে তোমরা ছিলে। তোমার আছে। You have. You মানে তোমার, হ্যাভ মানে আছে। You have মানে তোমার আছে। তোমাদের আছে। You have. You মানে তোমাদের, হ্যাভ মানে আছে। You have মানে তোমাদের আছে। তোমার ছিল। You had. You মানে তোমার, হ্যাড মানে ছিল। You had মানে তোমার ছিল। তোমাদের ছিল। You had. You মানে তোমাদের, হ্যাড মানে ছিল। You had মানে তোমাদের ছিল। সে হয়। হি বা she is. হি মানে সে, সি মানেও সে। হি ছেলেদের ক্ষেত্রে, সি মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করতে হয়। ইজ মানে হয়। হি বা she is মানে সে হয়। ইহা হয়। It is. ইট মানে ইহা, ইজ মানে হয়। It is মানে ইহা হয়। তারা হয়। They are. দেই মানে তারা, আর মানে হয়। They আর মানে তারা হয়। সে ছিল। হি বা she was. হি মানে সে, সি মানেও সে, ওয়াজ মানে ছিল। হি বা she was মানে সে ছিল। ইহা ছিল। It was. ইট মানে ইহা, ওয়াজ মানে ছিল। ইট ওয়াজ মানে ইহা ছিল।
তারা ছিল। They were. দেই মানে তারা, ওয়ার মানে ছিল। They were মানে তারা ছিল। তার আছে। He has. হি মানে তার, হ্যাজ মানে আছে। He has মানে তার আছে। ইহার আছে। It has. ইট মানে ইহার, হ্যাজ মানে আছে। It has মানে ইহার আছে। তাদের আছে। They have. দেই মানে তাদের, হ্যাভ মানে আছে। They have মানে তাদের আছে।
আমার জন্য। ফর মি। ফর মানে জন্য, মি মানে আমার। ফর মি অর্থাৎ আমার জন্য। আমাদের জন্য। ফর আস। ফর মানে জন্য, আস মানে আমাদের। ফর আস অর্থাৎ আমাদের জন্য। তোমার জন্য। ফর you. For মানে জন্য, ইউ মানে তোমার। ফর you অর্থাৎ তোমার জন্য। তাদের জন্য। ফর দেম। ফর মানে জন্য, দেম মানে তাদের। ফর দেম অর্থাৎ তাদের জন্য। এটার জন্য। ফর it. For মানে জন্য, ইট মানে এটার। ফর it অর্থাৎ এটার জন্য। তার জন্য। ফর হিম। ফর মানে জন্য, হিম মানে তার। ফর হিম অর্থাৎ তার জন্য। তাকে ছাড়া। উইথাউট হিম। উইথাউট মানে ছাড়া, হিম মানে তাকে। উইথাউট হিম অর্থাৎ তাকে ছাড়া। তার ছাড়া। উইথাউট হার। উইথাউট মানে ছাড়া, হার মানে তার। উইথাউট হার অর্থাৎ তার ছাড়া। এটা ছাড়া। উইথাউট ইট। উইথাউট মানে ছাড়া, ইট মানে এটা। উইথাউট ইট অর্থাৎ এটা ছাড়া। কারটি ছাড়া। উইথাউট হুজ। উইথাউট মানে ছাড়া, হুজ মানে কারটি। উইথাউট হুজ অর্থাৎ কারটি ছাড়া। আমাকে ছাড়া। উইথাউট মি। উইথাউট মানে ছাড়া, মি মানে আমাকে। উইথাউট মি অর্থাৎ আমাকে ছাড়া। কি ছাড়া? উইথাউট what. Without মানে ছাড়া, হোয়াট মানে কি। উইথাউট what অর্থাৎ কি ছাড়া। কাকে ছাড়া? উইথাউট হুম। উইথাউট মানে ছাড়া, হুম মানে কাকে। উইথাউট হুম অর্থাৎ কাকে ছাড়া। আমার পরে। আফটার মি। আফটার মানে পরে, মি মানে আমার। আফটার মি অর্থাৎ আমার পরে। আমার দ্বারা। বাই মি। বাই মানে দ্বারা, মি মানে আমার। বাই মি অর্থাৎ আমার দ্বারা। আমাদের দ্বারা। বাই আস। বাই মানে দ্বারা, আস মানে আমাদের। বাই আস অর্থাৎ আমাদের দ্বারা। তোমার দ্বারা। বাই you. By মানে দ্বারা, ইউ মানে তোমার। বাই you অর্থাৎ তোমার দ্বারা। এটার দ্বারা। বাই it. By মানে দ্বারা, ইট মানে এটার। বাই it অর্থাৎ এটার দ্বারা। তার দ্বারা। বাই হিম।
বাই মানে দ্বারা, হিম মানে তার। বাই হিম অর্থাৎ তার দ্বারা। তার দ্বারা, বাই হার। এখানে হার মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করতে হয়। এখানে বাই মানে দ্বারা, হার মানে তার। বাই হার অর্থাৎ তার দ্বারা। তাদের দ্বারা, বাই দেম। বাই মানে দ্বারা, দেম মানে তাদের। বাই দেম অর্থাৎ তাদের দ্বারা। কিসের দ্বারা? By what. By মানে দ্বারা, হোয়াট মানে কিসের। বাই what অর্থাৎ কিসের দ্বারা। কার দ্বারা? বাই হুম। বাই মানে দ্বারা, হুম মানে কার। বাই হুম অর্থাৎ কার দ্বারা। কারটি দ্বারা, বাই হুজ। বাই মানে দ্বারা, হুজ মানে কারটির। বাই হুজ অর্থাৎ কারটি দ্বারা। কোনটির দ্বারা? By which. By মানে দ্বারা, হুইচ মানে কোনটির। বাই which অর্থাৎ কোনটির দ্বারা। কখন থেকে? From when. From মানে থেকে, হোয়েন মানে কখন। ফ্রম when অর্থাৎ কখন থেকে। কোনটির থেকে? From which. From মানে থেকে, হুইচ মানে কোনটির। ফ্রম which অর্থাৎ কোনটির থেকে। কি থেকে? From what. From মানে থেকে, হোয়াট মানে কি। ফ্রম what অর্থাৎ কি থেকে। কার কাছ থেকে? From whom. From মানে থেকে, হুম মানে কার। ফ্রম হুম অর্থাৎ কার কাছ থেকে। কোথা থেকে? From where. From মানে থেকে, হোয়ার মানে কোথা। ফ্রম হোয়ার অর্থাৎ কোথা থেকে। কারটি থেকে? ফর হুজ। ফর মানে থেকে, হুজ মানে কার। ফ্রম হুজ অর্থাৎ কারটি থেকে। কিভাবে? How. How মানে কিভাবে। কত দূরে? How far. How মানে কত, ফার মানে দূরে। How far অর্থাৎ কত দূরে। আর কিভাবে? How else. How মানে কিভাবে, এলস মানে আর। How else অর্থাৎ আর কিভাবে। কতগুলো? How many. How many মানে কতগুলো। কতটুকু? How much. How much মানে কতটুকু। যেভাবেই হোক না কেন? How ever. How ever মানে যেভাবেই হোক না কেন। আর কতক্ষণ? How much longer. How much longer মানে আর কতক্ষণ। কেমন হয়? How about. How about মানে কেমন হয়। কতবার? How often. How often মানে কতবার। কত দ্রুত? How fast. How মানে কত, ফাস্ট মানে দ্রুত। How fast অর্থাৎ কত দ্রুত।